যদি একজন মুসলমান কোনো অমুসলিমের বাসায় থাকে সে যদি তখন নামাজ আদায় করতে চায় সেই অমুসলিমের বাসায় কি নামাজ পড়া যাবে সেখানে নামাজ পড়ার নিয়মটা কি আর মুসলমানরা মন্দির থেকে প্রসাদ নিতে পারবে কিনা সেটা বলবেন কি বোন আপনি দুটো প্রশ্ন করেছেন প্রথমটা হলো কোনো অমুসলিমের ঘরে একজন মুসলিম নামাজ পড়তে পারবে কিনা যদি সেই ঘরে কোনো সমস্যা না থাকে যদি আপনার সামনে কোনো মূর্তি না থাকে যদি আপনার নামাজ পড়ার জায়গাটা পরিষ্কার থাকে আপনি তাহলে নামাজ পড়তে পারেন আমাদের প্রিয় প্রিয়নবী মোহাম্মদাম বলেছেন এটা আছে প্রথম খন্ড বুক অফ বিশ্বাসীদের জন্য যদি জায়গাটা পরিষ্কার থাকে আর ইসলামের কোনো নিয়ম ভাঙা না হয় আপনি নামাজ পড়তে পারেন এবারে প্রসাদের ব্যাপারে বলি প্রসাদ হলো খাবার যেটা পুজোর সময় হিন্দু ধর্মের লোকেরা উৎসর্গ করে তাদের দেবতাদের নামে আল্লাহ মৌত্রগণের সব মিলে চারটা আয়াতে বলেছেন সুরা বাকার একশো তেত নাম্বার আয়াতে আছে সুরা মাইদ আর তিন নম্বর আয়ত উল্লেখ আছে সুরা আনামের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আছে আর সুরা না হলে একশো পনেরো নম্বর আয়তায় উল্লেখ আছে হরের মত আলেক কুমুর মাই দুটো ওয়ালাহামুল খিনসি তমা ওহ্লা তোমাদের জন্য যে খাদ্যগুলো হারাম মৃত জন্তু রক্ত শুকরের মাংস এবং যেটা করার সময় আল্লাহ ছাড়া অন্য কারো নাম নেওয়া হয় তাহলে প্রসাদ খাওয়াটা হারাম প্রসাদ খাওয়ার অনুমতি নেই ইসলামে তবে অনেক মুসলমান আছেন যারা কষ্ট দিতে চান না তাদের অমুসলিম বন্ধুদের কষ্ট দিতে চান না তারা তাই তারা কি করেন কিছু মুসলমান বলে খেয়ে পরের দিন বিসমিল্লা বলে মদ খাবেন বিসমিল্লা বলে শুকর খাবেন যে খাবারে আল্লাহ ছাড়া অন্য দেবতার নাম নেওয়া হয়েছে সেটা ইসলামে হারাম এখানে আপনি কি করবেন আমার ভিডিও সেট দেখতে পারেন দাওয়া ডিস্ট্রিকশন সেখানে দেখবেন কিভাবে অমুসলিমদের বোঝাবেন প্রসাদ খাওয়ার ব্যাপারে আর কিভাবে তাদের ধর্মগ্রন্থ দিয়েই তাদেরকে বোঝাতে পারবেন আশা করি উত্তরটা পেয়েছেন